আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম, তার কারণ হচ্ছে আপনারা জানেনই যে একটা সমস্যা চলতেছিল বাংলাদেশে। তো কে কার ভিডিও দেখে, সবাই সমস্যার সমাধান নিয়ে ব্যস্ত। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনারা অনেকেই মানে রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া নুলস্তা সম্পর্কে আপডেট দিবেন, আর নুলস্তা সম্পর্কে আপডেট দিব। আর অনেকেই জিজ্ঞেস করেছেন যে বাংলাদেশিরা ভিসা পাওয়ার মতন যোগ্য কীরকম বর্তমানে, যেহেতু বাংলাদেশে একটা প্রবলেম হয়েছে বা হয়ে আছে এখনও। তো এই বিষয়ে কথা বলবো, সবাই পুরোপুরি ব্লগটি দেখবেন, দেখার পর আপনাদের মূল্যবান মন্তব্য করবেন। প্রথমেই বলবো যে নুলস্তা কি পরিমাণ উঠতেছে। নুলস্তা এখন বর্তমানে আগস্ট মাস, অর্থাৎ দু হাজার চব্বিশের আট মাস চলতেছে। তো এই আট মাসে বা আগস্টে পুরো মাসটাই ভ্যাকাঞ্জা থাকে, অর্থাৎ ছুটির মাস। এই মাসে সকল রকম কার্যক্রম বন্ধ থাকে, সরকারি যেসব কার্যক্রম বন্ধ থাকে, তারপরও সরকারি কিছু কিছু কাজকর্ম চলে। তো সেই সাপেক্ষে আমরা বলতে পারি বা আমি বলতে পারি যে এই আগস্ট মাসে নুলস্তা না উঠবারই কথা। যদিও নুলস্তা আপনাদেরকে দিয়ে থাকে, তাহলে সেটা আগস্টের আগের মাসের বা আগস্টের পরের মাসে আপনাদের নুলস্তা আপনারা পেতে পারেন, তবে আগস্টের কোনো নুলস্তা পাবেন না, এটা মনে রাখবেন। আর নুলস্তা আগেও যেভাবে উঠেছে এখনও ওইভাবেই উঠবে, ভয়ের কোনো কারণ নেই। হয়তো অনেকেই ভয় করতেছেন যে নুলস্তা বাংলাদেশে পাবে কি পাবে না, বাংলাদেশে যেহেতু একটা প্রবলেম হয়েছে, এখনও প্রবলেমটা আছে, আর এই প্রবলেম থেকে আমরা বের হতে পারি কিছু টাইম তো অবশ্যই লাগবে, বেশ টাইম। তো এটার কোনো প্রয়োজন, মানে এটার জন্য কোনো কিছু ভাবার কোনো প্রয়োজন নেই। আপনারা ইনশাল্লাহ নুলস্তা যারা পাচ্ছেন তারা অবশ্যই বাংলাদেশের যখন কার্যক্রম সব কিছু সুন্দরভাবে মানে কার্যক্রম যখন চালু হবে, আপনাদেরকে ইটালিয়ান এম্বাসি থেকে যখন নুলস্তা জমা নেওয়ার পর যখন ভিসা দিবে, আপনারা ইজিলিভাবে আসতে পারবেন, সুন্দরভাবে আসতে পারবেন, আগের মতনই আসতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তবে যারা ফেক নুলস্তা, অনেকেই এখন বর্তমানে আপনাদেরকে ফেক নুলস্তা দিবে, দিয়ে বলবে এটা অরিজিনালি নুলস্তা, কারণ এখন বর্তমানে ছুটির মাস আর বাংলাদেশে একটা প্রবলেম, বর্তমানে অফিস আদালত বাংলাদেশেও কিন্তু তেমনভাবে মানে কাজকর্ম হচ্ছে না। আবার মনে করেন না যে বাংলাদেশে একটা প্রবলেম হয়ে আছে, এটা ইটালিতেও এই প্রবলেমের জন্য ইটালিতেও ইটালি থেকেও নুলস্তা বের হচ্ছে না, এমনটা না। বাংলাদেশের প্রবলেম বাংলাদেশেরই, এটা ইটালিতে ভ্যাকাঞ্জা ছুটির মাস, এই জন্য নুলস্তা বের হওয়ার সম্ভাবনা খুব কম। তবে এই মাসটা যাওয়ার পরে ইনশাল্লাহ সেপ্টেম্বর অক্টোবরে আবার নুলস্তা আপনাদের স্বাভাবিকভাবেই উঠবে, আগের মতনই উঠবে, কোনো টেনশনের প্রয়োজন নেই। এটা বাংলাদেশের প্রবলেম, বাংলাদেশেতেই, আর কোনো দেশে এটা প্রবলেম না, মানে বাংলাদেশিদের জন্য আর কি। ইটালি মানবিক দেশ বা ইউরোপের সব দেশই বা ইউরোপ বাদেও যেসব দেশ আছে সেসব দেশে তাদের মতনই কার্যক্রম মানে সব কিছু চলবে। বাংলাদেশিদের প্রবলেম এটা বাংলাদেশে। আমরা যারা এই দেশে আছি বা অন্যান্য দেশে যারা আছি আমাদের এটা কোনো প্রবলেম না। এখানে আমরা সুন্দরভাবে কাজ করতেছি, সব কিছুই সচল আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। নুলস্তার জন্য যারা অপেক্ষা করতেছেন অবশ্যই অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, আশা কেউ ছাড়বেন না, নুলস্তা বের হবে। এই মাসের আগের মাসে যেসব নুলস্তা মানে আগস্টের আগে বা দু হাজার চব্বিশের আট মাসের আগে অর্থাৎ সাত মাস ছয় মাসে যেসব নুলস্তা বের হবে ওইসব নুলস্তা যদি আপনাদেরকে একটু লেটে এই আগস্টে দিয়ে থাকে সেক্ষেত্রে আলাদা বিষয়, কিন্তু এই আগস্টে নুলস্তা উঠবে না, ওঠার সম্ভাবনা খুব কম, কারণ সরকারি ছুটি, অনেকেই ছুটিতে যায়, পনেরো দিন বিশ দিন এক মাস এরকম ছুটিতে যায়, সে কারণে নুলস্তা না ওঠার কথাই মানে সম্ভাবনা বেশি। তো নুলস্তার জন্য যারা আবেদন করেছেন অবশ্যই আশায় থাকেন, নুলস্তা পাবেন, সঠিকভাবে আপনারা আসতে পারবেন। আবার আগের মতন সব কিছু যদি বাংলাদেশে ঠিক থাকে তো ইটালি এম্বাসি এম্বাসি থেকে আপনারা ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার পর, পাসপোর্ট জমা দেওয়ার পর সেটা চেকিংয়ের মাধ্যমে তারা যদি মনে করে নুলস্তা এটা সঠিক বা আপনি ভিসা পাওয়ার যোগ্য, তাহলে ভিসা আপনাকে দিবে, আপনারা আসতে পারবেন। তবে বর্তমান সময়ে আপনারা একটু মানে সচেতন হবেন যাতে ফেক নুলস্তা আপনারা না পান আর লেনদেন যাতে না করেন, এটা মনে রাখবেন। তো আশা করি বর্তমান সময়ে ইনশাল্লাহ সব কিছুই ভালো হবে, আর আপনারা ফেক নুলস্তা থেকে দূরে থাকবেন, এটাই বিষয়। তো সবাই ভালো থাকবেন। এটাই মানে ব্লগটি আপনাদের জানা ছিল যে নুলস্তা কীরকম উঠতেছে। নুলস্তা এখনও এই বর্তমানে সময়ে বন্ধ আছে, তো এক মাস পর থেকে আপনারা ইনশাল্লাহ ভালো পরিমাণ নুলস্তা পাবেন। আর আপনারা আশা ছাড়বেন না, অবশ্যই আশা করবেন। আর যার মাধ্যমে আবেদন করেছেন তার সাথে অবশ্যই যোগাযোগ রাখবেন সব সময়, আর চেষ্টা করবেন সে যাতে আপনাকে ফেক নুলস্তা না দেয়। তো অনেক বকবক করলাম, অবশ্যই আপনাদের ভালোও লাগতে পারে, খারাপও লাগতে পারে। যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিবেন, Mahim Italy blog zero two, এটা আমার ফেসবুক পেজ। যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাকে জিজ্ঞাসা করবেন, নক করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।